সতর্ক কিন্তু ভালো মতে ধ্যান দিয়ে বোঝা উচিত। নারী পুরুষ নির্বিশেষে সতর্ক করেন, লা তাফরাহ বিদুনিয়া ইকা, দুনিয়ার উন্নতি তোমাদেরকে যেন বিমুখ না করে, উদাসীন না করে। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি কিন্তু চিরঞ্জীব না। বিদায় কথা লম্বা হবে না, অল্প সময় হবে, আর মনোযোগ দিয়ে শুনলে অল্প কথা যথেষ্ট হবে আশা করি। একটা কাহিনী দিয়ে বুঝাইতে চাই। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি কোনো ওলি ছিলেন না, উনি রাষ্ট্রের পরিচালক ছিলেন। বলখ নামের এলাকাকে উনি পরিচালনা করতেন। রাত্রে ঘুমন্ত ছিলেন, রাজপ্রাসাদের উপরে কারো চলার আওয়াজের কারণে ঘুম ভেঙে গেছে। তো প্রহরীরে পাঠাইছেন যে এত জোরে জোরে আমার ছাদে হাঁটে তো হাঁটে কে, সেইখানে পৌঁছলই বা কিভাবে? তো যায় দেখে বাস্তবিক এক লোক হাঁটতেছে, তার পায়ের গোড়ালির আওয়াজ না যেন হাতুড়া মারতেছে। তো ডাইকা নিয়ে আসছে। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ জিজ্ঞাসা করছে, তুমি আমার ছাদে এই গভীর রাত্রে কি করো? বলছে, উট হারায় গেছে জাহাপনা, খুঁজতে খুঁজতে ছাদে চলে আসছি। বলছে, পাগল নাকি, উট ছাদে খুঁজতেছ? উট খুঁজবে জঙ্গলে নাইলে মরুভূমিতে, আমার ছাদে উট আসবে কি করে? তো বলছে, জাহাপনা আমি যদি পাগল হই তাহলে আপনিও পাগল। আগের যুগের মানুষ প্রতাপশালী ছিল, কিন্তু বেয়াদব ছিল না। ভালো মতে বোঝেন কিন্তু, আগের মানুষ প্রতাপশালী ছিল কিন্তু কি ছিল না, ক্ষমতা ধর ছিল, কিন্তু বেয়াদব ছিল না। এখন তো একটু কিছু পাইতে দেরি, ভাব আসতে দেরি হয় না, ঠিক না? তো বাদশাহ জিজ্ঞাসা করতেছিলেন, আমি পাগল কি করে? তো বলছে, জাহাপনা যদি রাত ছাদে উঠ না পাই তো আপনি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে বলেন? শুধু এতটুক কথা ছিল, এতটুক। বিবেকের পর্দা খুলা গেছে, দিল ফেরা গেছে। সকালে উঠছেন, রাজত্ব ছেড়া দিয়া চলে গেছেন। আজকে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি আল্লাহওয়ালাদের প্রথম সারির একজন ব্যক্তি।
মালিক ইবনে দিনারের কথা আছে, উনি মালিক ইবনে দিনার, টাকার পাহাড় ছিল ওনার কাছে, পাহাড়। এক কথায় জীবন চেঞ্জ, তাও জীবিত মানুষের কথায় না। ওনার একটা মেয়ে মারা গেছিল, কাহিনীকে আমি শর্ট করতেছি। মেয়ে স্বপ্নে বলছিল, আব্বা এইভাবে আর জীবন কতদিন কাটাবে? এতটুক কথায় জীবন চেঞ্জ। এখনো কি মোমেনের ফিরার সময় আসে নাই? এতটুক কথা। চলেন আর একটা হাদিস থেকে মনে উঠল, বনি ইসরাইলে এক বদমাশ ছিল, বদমাশ, নাম ছিল কিফিল। প্রতি রাত্রে ব্যভিচারের পিছনে সে বর্তমান টাকায় 50 থেকে 60 লক্ষ টাকা খরচ করত। এখন সোনার তোলা 1 লক্ষ টাকা, আগে সোনার টাকা হইতো। বিদায় এটা কোনো লম্বা না, 100 দিনারই এখন 50 লাখ টাকা। তো এক মেয়েকে একদিন ধরে নিয়ে আসছেন, কামরায় ঢুকায় দিয়া বলতেছে, আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। একটু পরে আইসা কামরায় ঢুকছেন, তো দেখে এক কোনায় বসে অজোরে কাঁদতেছে। তো জিজ্ঞাসা করছে, ওই মেয়ে কাঁদিস কেন? তোকে তো জোর করে নিয়ে আসি নাই, তুই নিজেই তো আমার হাতে ধরা দিলি। কথাবার্তা তোর সাথে টাকা পয়সা নির্ধারিত হইল, তারপরেই তো তুই চলতে চলতে আমার সাথে আসলি, এখন কাঁদিস কেন? তো মেয়ে বলতেছিল, শোন কিফিল, তার নাম কিফিল ছিল, কিফিল, শোন কিফিল, আমি বাজারি মেয়ে না, আর এটা আমার পেশাও না, কোনো বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি, কিন্তু আমি কাঁদি কেন জানিস? কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? যুবক একটু ভাবো, একটু ভাবো, কালকে এই চেহারাটা কি করে আল্লাহকে দেখাবো? তো কিফিল একটা চিৎকার দিয়া জমিনে পড়ে গেছে, বলছে, বোন তোর গায়ে তো আমি এখন পর্যন্ত আঙ্গুলও দিই নাই, হাত তো দূরের কথা, আঙ্গুলের ছোঁয়াও তো দিই নাই, তাতেই যদি তোর এই অবস্থা হয় তো আমি কিফিলের কালকে কি হবে? বলছে, টাকা তোকে দিয়া দিলাম, কিন্তু একটা অনুরোধ করব, তুই হাত দুটা উঠায়া চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বইলা দে যে আমি তওবা করলাম, আমার তওবা যেন কবুল করে।
ওই রাত্রেই কিফিলের মৃত্যু হয়েছে। স্বর্ণ অক্ষরে লেখা উঠছে ঘরের দরজায়, কদ গফারাল্লাহু লিকিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিয়েছেন। ধ্যান দিয়া শুনি, জীবনটা ছোট, চলে যাব, কিন্তু চলে যাব সত্য, এখানে থাকার সুযোগ কারো নাই। প্রতিদিন আল্লাহ উঠায় প্রমাণ দিতেছেন। ডেলি 5 থেকে 6 লক্ষ লোক দুনিয়ার থেকে উঠতেছে। একদিন শূন্যের কোটায় নিয়ে আসবে, টোকাইতে টোকাইতে। আল্লাহ জানা সত্য মালাকুল মউতকে জিজ্ঞেস করবে, মাম বাকিয়া আলা যাহরিল আরদ, জমিনে কে বাকি? মালাকুল মউত বলবে, লা আলাল আরদি আহাদুন, জমিনে কেউ নাই, খালি। ইল্লাল্লাযীনা ইয়াইশুনা, জমিনে কেউ নাই, ইল্লা আহলুস সামাওয়াত ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আকাশওয়ালারা বাকি। ওলামা জানে আকাশে কেউ আছে না নাই, চার আঙ্গুল জায়গা খালি নাই, কোনো না কোনো ফেরেশতা আল্লাহর গুণগানে রত। কিন্তু আল্লাহ জিজ্ঞেস করবে, আইনাল্লাযীনা কানু ইয়াঈশুনা ফি বুরুজিম মুশাইয়্যিদা, দুনিয়ার ওই লোকগুলা কোথায় যারা উঁচা উঁচা প্রাচীরের ভিতরে বাস করত, যাদের দাপটে জমিন কাঁপত, যারা মৃত্যুকে এক সেকেন্ডের জন্য ভাবত না। আছে কিছু লোক এমন আছে দুনিয়াতে, প্রত্যেক শহরে আছে, প্রত্যেক এলাকায় আছে, যারা অহংকার আর গৌরবের কারণে মৃত্যু ভুলে গেছে। না নাই? নাই খুলনায় দেখায় দিব দুই চারটা বাড়ি নিয়ে। আল্লাহ জিজ্ঞেস করবে ওরা কোথায়? তো মালাকুল মউত বলবে ওদেরকেও নিয়ে আসছি, আমার জন্য কোনো প্রতিবন্ধকতা নাই, ছিল না, আপনি রাখেন নাই, শুধু আকাশওয়ালারা বাকি। আল্লাহ বলবে লাগাও ঝাড়ু, আকাশে ঝাড়ু দিবে। তারপর জিজ্ঞেস করবে এইবার, বলবে লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াত, সব আকাশেও কেউ নাই, জমিনও কেউ নাই। ইল্লাল্লাযীনা ইয়াঈশুনা তাহতা আরশিক, শুধু আপনার আরশে যারা বিচরণ করে, আরশের নিচে ওরা বাকি আছে। ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে লাগাও আরশের নিচে ঝাড়ু। আরশের কতটুকু বড় হবে, ঠিক না? কি ছোট না? সামিয়ানা সমান হবে।
আচ্ছা ওইটা গেলে হারায়া যাবো আমি। তা আল্লাহ বলবে ঝাড়ু লাগাও, ঝাড়ু লাগায় দিবে আরশের নিচে। আল্লাহ জানা সত্য জিজ্ঞেস করবে এইবার, তো বলবে লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াতি ওয়ালা তাহতা আরশি ইল্লা ইসনা আশার। আকাশেও নাই, জমিনেও নেই, আরশের নিচেও নাই, শুধু 12 জন বাকি আছে। আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে নাম বলো, তো বলবে নাহনু আরবা, আমরা চার ফেরেশতা, জিবরিল চিফ অফ স্টাফ, আমরা চারজন, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, সামানিয়াতু মিন হামিলাতি আরশি, আপনার আরশ বহনকারী 8 জন। আল্লাহ হুকুম দিবে ফালিয়ামুত জিবরিল ওয়া মিকাইল ওয়া ইসরাফিল, তিনজনের মৃত্যু হয়ে যাবে। জিজ্ঞাসা করবে এইবার, বলবে তিসা, 9 জন, আর আপনি চিরঞ্জীব, 8 জন আপনার আরশ বহনকারী আর আমি। আল্লাহ বলবে ফালিয়ামুত হামিলাতা আরশি, আমার আরশ বহনকারীদেরও মৃত্যু হোক। তারপরে জিজ্ঞেস করবে এইবার, তো মালাকুল মউত বলবে আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে ফাতামুত আনতা লিআন্নি কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, এটাই আমার সিদ্ধান্ত ছিল, আমার আরশের নিচে যে আছে তাকে মরতে হবে। আল্লাযী হাই লা ইয়ামুত, যিনি চিরঞ্জীব, ফাহুয়া ফাওকা আরশি, উনি আমার আরশের উপরে বিরাজমান, অর্থাৎ আল্লাহ। মৃত্যুর যাতনা ওনার উপরে ঢালবেন। সায়ুলকি আলাইহি সাকারাতাল মউত, মৃত্যুর যাতনা ঢালবেন, একটা চিৎকার দিবেন আর পড়বেন আর বলবেন বিইজ্জতিকা ওয়া জালালিক, আপনার ইজ্জত আর জালালের কসম, লাউ আলিমতু সাকরাতাল মউত, মৃত্যুর যাতনা সম্বন্ধে যদি আমার কিঞ্চিত ধারণা থাকতো, মা কবাস্তু আরওয়াহাল মুমিনিন, তো মুমিন মুসলমানের রূহ নিয়ে আসার জন্য আমি এই দায়িত্বটা কমসে কম নিতাম না, বাকিটা নিতাম নিতাম, চলে যেতে হবে। কিন্তু খুলনার মানুষ বলেন প্রস্তুতি কতটুকু, যুবক বলুক না প্রস্তুতি কতটুকু, মা বোনরা বলুক না প্রস্তুতি কতটুকু, আমরা বলি না প্রস্তুতি কতটুকু। চলে তো যেতে হবে। আজকে সূর্য তো খুলনায় বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। ও খুলনা সিটিওয়ালারা, হতে পারে কাল সকালে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না। আর এরকম জায়গা আমার দুই চোখে দেখা আছে, পুরা দেশ মাটির সাথে মিশায় দিছেন।
ওই জমিন দেখা আছে যেটা ঈসা আলাইহিস সালাম বলছিল মধ্যখানে দাঁড়ায়া, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, আল্লাহ তোমাদেরকে কিভাবে ধ্বংস করলো। আমি কাইটা বলতেছি, কাইটা কেন ধ্বংস করলেন এটা আছে, কিভাবে ধ্বংস করলেন? তো বলতেছে বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে ঘুমায়া গেছি। খুলনা শহরের কোন মানুষটা আছে ফুর্তি না কইরা ঘুমায়? যুবকরা তো অপারক হয়ে ঘুমায়। নেটে দেখতে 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 একসময় আর চোখ কাজ করে না, মোবাইল বুকের উপরে পড়া থাকে আর ও দিব্যি ঘুমাইতে থাকে। এমনই তো হয় না, হয় না? হ্যাঁ, কার ঘরে এরকম ঘর তো আছে, টেলিভিশন খোলা পড়া আছে, নিজের গতিতে টেলিভিশন চলতেছে আর উনি ঘুমায় গেছে। এরকম লোক নাই খুলনাতে? ফুর্তি করতে করতে তো আমরাও ঘুমায় যাই। বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি হাবিয়া দোজকে। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, অমা হাবিয়া, হাবিয়া কি জিনিস? তো বলছে সিজ্জিন। তুই তো আরো কঠিন শব্দ বললি, সিজ্জিন কি জিনিস? ওমা সিজ্জিন, কুল্লু জামরাতিন মিনহা কাআতবাকিদ দুনিয়া কুল্লিহা, প্রত্যেকটা আগুনের কয়লা দুনিয়া সমান বড়। আরওয়াহুনা ফি, আমাদের রূহগুলো এর নিচে চাপা পড়ে আছে। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, তাইলে তুই কথা বলিস কি করে, আর কেউ বলে না কেন? বলছে আলা আফওয়াহিহিম লিজাম মিনান নার, প্রত্যেকের মুখে আগুনের লেগাম লাগানো আছে। আনা কুনতু মিনহুম আলাস্তু মিনহুম, আমি ওদেরই ছিলাম কিন্তু আমার কর্ম ওদের মতো ছিল না। আনাফি শফির সিজ্জিন, আমি সিজ্জিনের কুলে বসে আছি, পারে বসে আছি। ফালা আদরি মাযাল্লাহু ইয়াফআলু বি, আমি জানি না আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবে।